ইলেকশনের নামে আগামী দুই হাজার ছাব্বিশ সালে কোন সিলেকশন হতে দেওয়া যাবে না। আবার জীবন বাজি রেখে সিলেকশনের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন, যখনই কোনো অনিয়মের খবর পাওয়া গেছে, শুধু ছাত্ররা নয়, শুধু শিক্ষার্থীরা নয়, আশেপাশের জনগণ ঐক্যবদ্ধভাবে তীব্র প্রতিবাদ করে তুলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে। সুতরাং যদি মনে করেন দলীয়করণ এবং প্রভাব খাটিয়ে কেন্দ্র দখল করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় তার উদাহরণ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার উদাহরণ। তার মানে হচ্ছে আগামী দিনে আর কোন সন্ত্রাসে ভোট হতে দেওয়া হবে না। সেই ভোটের প্রত্যেকের ন্যায্য অধিকার আদায়ের জন্য যদি রাজপথে আবারও থাকতে হয়, আমরা কি সবাই রাজি আছে? সালাতুল মাগরিবের আজান হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।